শমীকদা, আজকে শনিবারে মানে একেবারে কোর্ট প্রায় শেষের দিকে এবং কেউ নেই বলা যেতে পারে, তাও আমরা এসছি আপনার কাছে। তার কারণ হচ্ছে আমরা বহুবার সন্দেশখালি নিয়ে অনেক নিউজ করেছি, সারা বাংলার যত চ্যানেল আছে সবাই প্রচুর নিউজ করেছে। এখন একটা ভিডিও ভাইরাল হয়েছে যেটাতে দেখা যাচ্ছে যে বিজেপির এক কর্মী তিনি নাকি বলছেন যেটা পুরো সাজানো, এবং এই বিষয়টা প্রথম নিয়ে এসছে হচ্ছে আমাদের খোকাবাবু।
ये नारी शक्ति हो तो बंगाल देश को आगे ले जा सकता है। तो इसलिए मैं मानता हूं कि बंगाल में नारी शक्ति, ये नारी के द्वारा उत्पीड़न जो चल रहा है उसका जवाब भी नारी शक्ति देगी।
নারী শক্তি? আপনারা নারী শক্তির কথা বলেন? ধর্ষণের মতো ঘৃণ্য ঘটনাকে যারা হাতিয়ার করে ভোটে জিততে চায় তারা নারী শক্তির কথা বলে কোন মুখে?
কি লেভেলের কাজ করেছে?
রেপ হয় নাই, তাকে রেপে কনভার্ট করিয়ে দিয়েছে।
আমি তো সেটাই করলাম, আমাকে আগে পড়ে যদি বুঝিয়ে দিত তাহলে তো ওকে আমি রাজি হতাম।
সেটাই।
আমাকে বোঝানো হয়, আমাকে যদি না বোঝায় তাহলে আমি হট করে যে সই করলাম, কোথায় ভুল করলাম কি ঠিক করলাম এটাও তো আমাকে বুঝতে হবে।
সন্দেশখালি নিয়ে কত বড় বড় ভাষণ দিয়েছেন দেখুন বিজেপির জাতীয় স্তরের নেতারা। স্বয়ং প্রধানমন্ত্রী মোদী কি বলেছেন দেখুন।
अब जहां तक बंगाल का सवाल है, मैं मानता हूं कि सुरक्षा एक सबसे बड़ा गंभीर मसला है। जिस प्रकार से संदेश खाली की घटनाएं घटी और जो दबी हुई कोई माता बहन अपने व्यक्तिगत जीवन में बाहर खुलकर कुछ बोलने की हिम्मत नहीं करती। संदेश खाली में जिस प्रकार से मैं उन माताओं को मिलाता था, आंख में से आंसू निकल आते थे, सुनता था तो दर्द होता था।
কি এমনি এমনি বেরিয়েছে?
এমনি বেরিয়েছে।
এটা তো পরিষ্কার কথা, মেয়েরা রেপ তো হয়নি, কোনো মেয়ে কিন্তু রেপ হয়নি, কিন্তু তাদেরকে আপনারা সেটা বুঝিয়েছেন, আপনারা বুঝে করিয়েছেন, দাদা এটা কতটা কনভিন্স করলে করানো যায়?
না, করানো যায়। তাদের সঙ্গে কত আবার কি জবানবন্দি করে আবার ফোন করেছি, পুলিশ বাইরে মানে এসে আবার সাক্ষাৎ করছে, অফ করে দিতে হয়েছে, চলে গেলে আবার কথা বলতে হয়েছে।
সেটাই।
বুঝতে পারছেন?
এরা কি জবানবন্দি দিয়েছিল?
হ্যাঁ।
কজন?
আমার প্রার্থী নিজে জবানবন্দি
হ্যাঁ, প্রার্থী তো এখানেও দিয়েছিল, জবানবন্দি দিয়েছিল।
আরো অনেকে জবানবন্দি
এদেরকে যে এই যে আপনারা তো সাজিয়ে দিয়েছেন, এটা কনভিন্স করাটাই কম ব্যাপার।
আমাদের সামনে আসলে বুঝতে পারবো যে আমরা অন্তত কি আছে।
সেটাই।
ঠিক আছে দেখা হচ্ছে না, কিন্তু ওরা জানে এই ব্যক্তিটা আমি আছি, কেউ নেই বললে হবে, আপনি মিলিয়ে নেবেন।
দাদা, সেটাই তো, দাদা ছেলেদের কথা বাদ দিন, আপনারা মেয়েদেরকে যেভাবে ট্যাকেল করেছেন, মানে
দল যদি ওদের সঙ্গে বলবেন না কি আছে,
দল যদি কোনোদিনও আপনাদের সাথে মানে বেইমানি করে, তার চেয়ে আর বড় কিছু হবে
না।
স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তো সন্দেশখালীতে মহিলাদের ওপর অত্যাচার নিয়ে কত বড় বড় কথা বলেছেন।
संदेश खाली जैसी शर्मनाक घटना में भी आप पॉलिटिक्स कर रही हो।
অথচ আসল ঘটনাটা কি হয়েছিল দেখুন।
আন্দোলনটা এতদিন টিকে আছে কেন? তিনটে ছেলেই এধার ওধার করছে, তাদের কি শুভেন্দুবাবু দেখেনি? কারণ এই আন্দোলনকে ধরে রাখার ক্ষমতা নেই কারো। শুভেন্দুবাবু এক পাক ঘুরে গেছে, তাই এখনো দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ,
আমি ঘুরছি, আমি বুঝতে পারছি কি হয়ে আছে।
আর শুধু তাই নয়, আজকে শুভেন্দু দা তার লোকদের দিয়ে টাকা পাঠানো, মোবাইল পাঠানো, সব সাপোর্ট গুলো দিচ্ছে বলে।
হ্যাঁ, সব দিয়েছে,
শুনুন দাদা, খালি ইসে কিচ্ছু হয় না।
খালি এতে হবে না।
मैंने रेखा पात्रा जी को टिकट देने के बाद फोन किया कि मैं मिला था पहले उनको, मैंने कहा दीदी आपके पास पैसे नहीं होंगे तो हम एक काम करेंगे, हम लोगों के पास जाएंगे, उन लोगों को कहेंगे कि रेखा दीदी के लिए एक वोट तो देना लेकिन 1 रुपया देना। तो मुझे रेखा जी कह रही है नहीं नहीं साहब, मैं पैसा नहीं मांगूंगी, मैं पैसे नहीं मांगूंगी।
ওরা কত করে দিয়েছিল?
ওটা তো 2000 করে প্যাকেটে ছিল, এটা আমি শুনেছি।
এত কম
কম, 2000 করেই ছিল।
হ্যাঁ, যারা এত বড় রিস্ক নিয়ে একটা কাজ করবে,
2000 করে কেবলমাত্র। কারণ আমাদের ওটাকে দেওয়া হয়েছিল একজন, তখনও প্রার্থী হয়নি, ওকে দেওয়া হয়েছিল এবং ও বলেছিল আমার আর একজন আছে, তাও দেওয়া হয়েছিল।
মেয়েরা রেপ তো হয়নি, কোনো মেয়েদের রেপ হয়নি, কিন্তু তাদেরকে আপনারা সেটা বুঝিয়েছেন, আপনারা বুঝে করিয়েছেন, দাদা এটা কতটা কনভিন্স করলে করানো যায়?
না, করানো যায়। তাদের সঙ্গে কত আবার কি জবানবন্দির পরে আবার ফোন করেছি, পুলিশ বাইরে মানে এসে আবার সাক্ষাৎ করছে, অফ করে দিতে হয়েছে, চলে গেলে আবার কথা বলতে হয়েছে।
সেটাই ওরা কি জবানবন্দি দিয়েছিল?
বুঝতে পারছেন? হ্যাঁ, আমার প্রার্থী নিজে জবানবন্দি দিয়েছে, আরো অনেকে জবানবন্দি দিয়েছে।
কজন? হ্যাঁ, প্রার্থী তো এখানেও দিয়েছিল, জবানবন্দি দিয়েছিল।
পথই পথ দেখাবে এমন পরিবেশ তৈরি করতে হবে। 355 লাগবেই, এছাড়া কোনো পরিত্রাণ পশ্চিমবাংলার নেই। অনেক জিনিস করাতে হয়, কি করে করাতে হয় আমি জানি।
দাদা কি লেভেলের কাজ করেছে আপনারা কিভাবে ওদের ব্রেন ওয়াশটা কিভাবে করতেন এটা বলেন দেখি।
না, আমাদের নির্দেশ ছিল, শুভেন্দু তো হেল্প করেছে সব দিয়ে। এইটা না করলে ওখানে আর এই তাবড় তাবড় মালকে গ্রেপ্তার না করাতে পারলে তোমরা ওখানে দাঁড়াতে পারবে না।
আপনি ব্রেন ওয়াশটা কিভাবে করতেন?
হ্যাঁ, ওই তো যে কমপ্লেন গুলো এইভাবে করো, আর আপনি সেটা করেই দেন, ঠিক আছে? ওরা যেটা বলতো আমি করিয়ে ঠিক।
আপনি মেয়েদেরকে একটা মেয়ে যখন লিখতো যে আমাকে রেপ করেছে, মানে যেটা হয়নি তাও সেটা লিখছে, তা সেক্ষেত্রে তো ওরা তো প্রথমে তো না বলতো তো আপনাকে।
হুম হুম হুম, না বলেন, ওরা যেটা বলেছি সেটা শুনেছি।
মোটামুটি যে আপনাদের এই আন্দোলনকে ধরে রাখতে গেলে ওদেরকে গ্রেপ্তার না করা পর্যন্ত কিন্তু আপনাদের এই আন্দোলন সাকসেস হবে না।
মানে শিবু শাহজাহান
না, পরবর্তীকালে এদের গ্রেপ্তার না করলে এখানে আপনাদের টিকতে দেবে না, বুলেটের আঘাতে আপনাদের শেষ করে দেবে। তাই করে দিত। আমি বললাম যে ওকে জবানবন্দির জন্য নিয়ে যাওয়া হয়েছে, একদম রেখা প্রথমেই দিয়েছে, তাই করেছে, বাকি মহিলারা করেছে।
না, সবার প্রথম জবানবন্দি কি রেখাই, অভিযোগ সব প্রথম রেখাই করেছে, আর তারপর ওকে দেখে দেখে বাকি মহিলারা সাহস পেয়েছে।
সন্দেশখালীর লোকদের দিয়েই ষড়যন্ত্রের প্লট সাজিয়েছেন। কতটা মাথা খাটিয়ে পরিকল্পনা করে বলেছেন দেখুন। 6-7 মাস আগে ধর্ষণ হয়েছে, যাতে মেডিকেল পরীক্ষায় কোনো প্রমাণ না পাওয়া যায়।
আচ্ছা উনি তো জানছেন না যে বিষয়টা সাজানো আছে, ঘাবড়ে গিয়ে বলতে পারছেন না, এটা তো বলতে পারছে না যে জবা সিং তো জানছে এটা মিথ্যে, কিন্তু ও তো
চেয়ারে বসার কথা ও বলছে,
মিথ্যে, কিন্তু এত বড় একটা অফিসার তার সামনে কত
বলতে কি ঘাবড়ে যাচ্ছে, এত বড় অফিসার এসছে।
কমিশনার বলছে আপনার কোনো ভয় নেই, আপনার সঙ্গে আমি আছি।
মিথ্যে কথা বলবো।
হুম
এই যে থানা পুলিশ আপনাকে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার আপনার ক্ষমতা নেই।
হুম হুম
স্টুডেন্টের কোয়ালিটি খারাপ।
পাশে দু একজন বিভিন্ন কানাকানিতে তো ভয় দেখিয়েছে, তো ভাই এইসব করা যায় না, যার জন্য ওইটাই সমস্যা হয়েছে, নাহলে ওই আরো গ্রেপ্তার হয়ে যেত।
এইসব করিস না, পরে ফেসে যাবি। সেটাই।
যদি বলে একবার হ্যাঁ, তাহলে আর ভয় নেই।
হুম ও না, ও কার কার নামে লিখছিল?
সে 7 মাস আগে ঘটেছে, তাহলে ওই আর কি আর আপনার মেডিকেল হবে আর কি হবে, ঠিক আছে?
মেডিকেল, কারণ লিখছে তো 7-8 মাস আগের ঘটনা, এক বছর আগে।
হ্যাঁ হ্যাঁ, 7-8 মাস কোনো মেডিকেলে কোনো কিছুই মেডিকেল করার জায়গা নেই, যেটা জাজ বুঝেছেন, শুধু বয়ানটাই বললেই ঠিক আছে।
সেটাই।
সারা রাজ্যে শুধু জমি অধিগ্রহণের কথা বলে তো মানুষকে প্রভাবিত করা যাচ্ছে না, তাই ধর্ষণকে হাতিয়ার করা যাক।
সেই জায়গাতে সেটা নিয়ে তারা মিথ্যে বলছে, মানে কতটা পরিমাণ তাদেরকে আপনাদের বোঝাতে হয়ে যাবে সেটাই শুধু ভাবছি।
তাহলে আমাদের তাবর তাবর নেতাদের গ্রেপ্তার করে গেলে এটা করতে হয়েছে, কিছু করার
এটা ছাড়া গ্রেপ্তার হতো না। সারা দেখুন, সারা পশ্চিমবাংলাতে জমি ফমি ম্যাটার নয়।
কতটা ঘৃণ্য মানসিকতা বিজেপির। শুভেন্দু অধিকারী টাকা তো পাঠালেন, কিন্তু কাজটা করালেন স্থানীয় বিজেপি নেতা শুভঙ্কর এবং শুভেন্দু অধিকারীর সহকারী পীযূষ।
বেরোসে কিভাবে করতেন এটা বলেন দেখি।
না, আমাদের নির্দেশ ছিল, শুভেন্দু তো হেল্প করেছে সব দিয়ে। এইটা না করলে ওখানে আর এই তাবর তাবর মালকে গ্রেপ্তার না করাতে পারলে তোমরা ওখানে দাঁড়াতে পারবে না।
আর গ্রেপ্তার করাতে গেলে তোমাদের
এই করে করতে হবে।
রেপ কেসটা তো দিতেই হবে।
শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, কিন্তু ও পরে ও কিছু অর্থনৈতিক তছনছ করে ফেলে নিজে নিজে, ঠিক আছে?
কে কে শুভঙ্কর?
এই জায়গা থেকে ও কিন্তু একটু হটে গেল।
এমনি শুভেন্দুদা এই জিনিসটা কি কন্ট্রোল করতো?
কন্ট্রোল কন্ট্রোল করতো, করার জন্য পিও টিও ওরা এসেছিল।
পিএ কে?
পিএ হচ্ছে পীযূষ নাকি আছে একটা পীযূষ এই জায়গাটা জীবনে আসে না, ও শুভঙ্করের হাত ধরে ঘুরে বেড়ায়, আমাকে আর খুব একটা গুরুত্ব দেয় না বলে আমি ওকে গুরুত্ব দেই না, ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
ও পীযূষ, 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 হ্যাঁ, না, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
শুধু তাই নয়, নাটকের চরিত্রগুলোর সঙ্গে নিজে দেখা করে ষড়যন্ত্রের প্লট সাজিয়েছেন।
আপনারা যে শুভেন্দুদার কথাতে এই রিস্কের কাজগুলো করছেন, তা এই রিস্কগুলো কেন নিয়েছেন? যারা আগামী দিন সুস্থ থাকে, কারণ আপনি যার সাথে যুক্ত করেছেন তাকে সহজে আপনি ফেলতে পারবেন না। আপনারা কি নর্মাল হয়েছে? দাদা আপনি তো আপনি কি বলেন, নর্মাল হতে আপনি তৃণমূলকে আপনি ফেলতে পারবেন? আর যদি শুভেন্দু এইভাবে অস্ত্র প্লান্টেশন না করতো, আপনারা যদি এই কাজগুলোকে সহযোগিতা না করতেন, সিবিআই কে দিয়ে যদি আমরা এগুলো না করতাম, তাহলে কি এটা হতো?
কোনো সন্দেহ নেই, এই ঘৃণ্য কাজটি ইতিহাসে ক্ষমতার সবচেয়ে বড় অপব্যবহারের প্রতীক। বাংলার মানুষ এই বাংলা বিরোধীদের ক্ষমা করবে না।
কি বলবেন, মানে এটা কি সম্ভব?
না, আমার তো কখনোই মনে হয় না। আমার মনে হয় যিনি বিজেপি কর্মী বলে নিজেকে দাবি করছেন, তিনি আদৌ বিজেপি কর্মী কিনা এ নিয়ে আমার সন্দেহ আছে। আমার মনে হয় তিনিও হচ্ছে ওই তৃণমূলের একজন সাজানো কোনো ড্যামি লোক। আর সন্দেশখালী সবই যদি সাজানো হয়, সবই যদি মানে আর্টিফিশিয়াল হয়, তাহলে এত সন্দেশখালী নিয়ে কেস হলো কি করে? এক। দ্বিতীয় হচ্ছে যে শেখ শাহজাহানের বিরুদ্ধে এত প্রমাণ তাহলে কিভাবে উঠে এলো, এবং সেখানে যারা মুখ খুললেন তাদের কাছে তথ্য প্রমাণ কিভাবে এলো, এবং পুলিশের কাছে অভিযোগ চলে যাচ্ছে বলে সেখানে পুলিশ হ্যাকেলড হয়ে গেল কি করে, পুলিশও সেখানে মার খেয়ে গেল। সিবিআই তদন্ত হাইকোর্ট অ্যালাউ করে দিল এবং সিবিআই এর কাছে ভুরি ভুরি অভিযোগ প্রতিদিন জমা পড়ছে এবং এত গন্ডগোল হয়েছে। যদি সাজানো ঘটনাই হতো তাহলে শেখ শাহজাহান যে হচ্ছে রাজ্য সরকারের এত কাছের লোক, সে তাহলে আবার সাজানো ঘটনায় শুভেন্দু অধিকারী কাছের লোক হয়ে গেল, যে এতদিন ধরে সে অন্তরালে থেকে শুভেন্দু অধিকারীকে হেল্প করলো রাজনৈতিকভাবে, এটা কখনো হতে পারে না। যিনি বা যারা এগুলো বলার চেষ্টা করছেন, এগুলো হচ্ছে সস্তা রাজনীতিটাকে অন্যদিকে ঘোরানোর একটা প্ল্যান। যিনি বলছেন তিনি বিজেপি কর্মী, আমি বিজেপির অনুগামীদের যারা রয়েছেন বা বিজেপি যারা নেতা রয়েছেন, এবং আপনি যে শুভেন্দু অধিকারীর নামে বলছেন যে শুভেন্দু অধিকারীর এটা নাটক, এইটা বলার জন্য আমি মনে করি যে শুভেন্দু অধিকারীর অবশ্যই এই বিজেপি কর্মীকে আইডেন্টিফাই করে তার কাছে জবাবদিহি চাওয়া উচিত এবং তিনি দেখান যে তিনি কোথাকার বিজেপি কর্মী, কোন জায়গায় তিনি আছেন এবং কতদিন তিনি দলের সাথে আছেন এবং তিনি কোন সোর্স থেকে জানলেন, এটিও আপনার দেখা দরকার। আদারওয়াইজ তার নামেও মামলা ফাইল করা দরকার, কারণ এত বড় একটা সেন্সিটিভ ইস্যু, তিনি বলছেন সাজানো ঘটনা। আচ্ছা, আপনাদের কাছে যদি আমি আজকে বলি যে নন্দীগ্রাম একটা সাজানো ঘটনা ছিল, সিঙ্গুরে কারখানার সময় যখন অনশন করেছিলেন আজকের মুখ্যমন্ত্রী, সেটা একটা সাজানো ঘটনা ছিল। সেখানে তো রাত্রির বেলা তিনি নাকি শোনা যায় প্রত্যেক দিনই খাওয়া দাওয়া করতেন সামনে পর্দা ফেলে।
অনেক কিছুই শোনা যায়। সুতরাং একটা কথা আপনারা মাথায় রাখবেন, যারা সাজানো ঘটনার তত্ত্ব সামনে আনার চেষ্টা করছেন তাদের পায়ের তলায় কোনো মাটি নেই এবং তারা তৃণমূলেরই ড্যামি, তৃণমূলের ড্যামি লোক। তিনি যে বলছেন বিজেপি কর্মী, আপনারা হয়তো এটা নিয়ে খবর করতে পারেন, কিন্তু খবরের ভেতরে খবর যেটা রয়েছে সেইটা আপনারা আগে সত্যতাটা বিচার করে দেখুন যে তিনি আদৌ বিজেপির সঙ্গে কতটা যুক্ত বা তিনি কোন সোর্স থেকে এইটা বলছেন। যেখানে হাইকোর্টের মতন জায়গায় মামলা চলছে, সিবিআই তদন্ত হয়েছে, সেখানে রাজ্য সরকার রিপোর্ট জমা দিয়েছে, সিবিআই রিপোর্ট জমা দিয়েছে, সিবিআই সেখান থেকে অস্ত্র উদ্ধার করেছে এবং সেখানে সাধারণ মানুষের অভিযোগ পর্যন্ত সিবিআই নিচ্ছে হাইকোর্টের অর্ডারে। এবং সেখানে এই যে ক্যাম্পগুলোতে পুলিশের কাছে প্রায় 450 অভিযোগ এবং তারপরে সিবিআই এর কাছে সেই সংখ্যাটা প্রায় 800 ছাড়িয়ে এখন হাজারের দিকে চলে গেছে। এত অভিযোগ সবই সাজানো, উনার কথায় বিশ্বাস করে মানে চলাটা আমি অন্তত করতে পারছি না। সাজানো অভিযোগ তিনি যে বলেছেন তার কি প্রমাণ রয়েছে, সেই প্রমাণগুলো সহ তিনি যদি সংবাদ মাধ্যমের সামনে বলেন তাহলে মনে হয় জিনিসটা সত্যতা প্রকাশ হবে। আদারওয়াইজ এইভাবে একটা অপরাধীকে আড়াল করার জন্য আরেকজন কাউকে ফাঁসিয়ে দেওয়া, বিরোধী দলনেতাকে ফাঁসিয়ে দেওয়া, এর জন্য তার বিরুদ্ধেও আমি বলবো বিরোধী দলনেতা তিনি বহু ইস্যুতে কোর্টে ছুটে আসেন, এই অন্যায়ের বিরুদ্ধে, এই চক্রান্তের বিরুদ্ধে কোর্টে এসে তার বিরুদ্ধে মামলা করা উচিত।
আমরা যে ভিডিওটা দেখেছিলাম তাতে কিন্তু মুখটা পরিষ্কার দেখাই যাচ্ছে না। তাহলে আমার বক্তব্য হচ্ছে, কেউ যদি মানে কোথাও যদি কোনো একটা মানে ভিডিও ভাইরাল করে যে আমি তৃণমূল কংগ্রেসের একজন কর্মী বলছি, এটা কি দল মেনে নেবে এইভাবে?
না, কখনো সেটা কি মেনে নেয়? আর যদি সাজানো ঘটনা হয়, আপনাকে তো আমি এই কথাটাই বলতে চাইছি যে সাজানো ঘটনা যদি হয় সেটা জোরের সাথে সত্যতার সাথে বলুক, তার কি প্রমাণ আছে তার কাছে সেটা সে সামনে নিয়ে আসুক। সে নিজেকে আড়াল করে রাখতে চাইছে কেন? তার যদি এতটাই গার্ডস থাকে, সে তো এখন আমি হাইকোর্টে মামলা চলছে, এই মামলাটা এখনো চলছে, সে এসে বলুক যে my lord আপনি যা বিচার করেছেন সবই মিথ্যা, সবই সাজানো ঘটনা, হাইকোর্টকে ভুল বোঝানো হয়েছে, সারা রাজ্যের মানুষকে ভুল বোঝানো হয়েছে, এবং যেখানে এত কোটি কোটি টাকার লেনদেন হয়েছে, অস্ত্র ভান্ডার পাওয়া গেছে, শেখ শাহজাহান যেখানে 2 মাসের বেশি সময় লুকিয়েছিল সেখান থেকে তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং তার বিরুদ্ধে এত এত অ্যালিগেশন যে যেখানে হাইকোর্টের চিফ জাস্টিস বলতে বাধ্য হয়েছেন 10 থেকে 12 বছর তার মানে তাকে আগে তা কোনো মতেই তার জেল থেকে বেরোনো তার সম্ভব নয়, সেখানে সবকিছুই সাজানো ঘটনা, এটা আমি মানতে পারি না। তার কারণ হচ্ছে যে তার বিরুদ্ধে যা তথ্য প্রমাণ আছে সেই সমস্ত তথ্য প্রমাণ সিবিআই অলরেডি পেশ করেছে এবং রাজ্য সরকারও এসে কিন্তু একবার বলেছিল যে 43টা এফআইআর আছে, যদিও সেটা তখন হাইকোর্ট উষ্মা প্রকাশ করেছিল, কিন্তু তারা বলেছিল এই 43টা এফআইআর এর মধ্যে 42টাই শেখ শাহজাহানের নাম আছে। সুতরাং সাজানো ঘটনা যদি হয় তাহলে রাজ্য সরকারও তার বিরুদ্ধে কেন তাহলে এফআইআরটা করলো? রাজ্য সরকারের পুলিশও কেন তার বিরুদ্ধে এফআইআর করলো? কেন রাজ্য সরকারেরই পুলিশ, হাইকোর্ট তো দেখুন বহু নির্দেশ দিয়েছে, বহু কিছু করেছে, রাজ্য সরকারেরই পুলিশ তাকে 57 দিনের মাথায় কেন গ্রেপ্তার করলো যদি সাজানো ঘটনা হয়? এটা বিশ্বাসযোগ্য নয়। যিনি বলছেন তার কাছে কি তথ্য আছে? মুখে বললেই হয় না। আজকে আমি মুখে বলে একটা কিছু হাই প্রমাণ করতে পারি, একটা কিছু আপনাকে বলে দিতে পারি, কিন্তু আজকে তথ্য প্রমাণের যুগ। মানে আজকের ডেটে আপনি কোনো কথা বললে তার বিরুদ্ধে আপনি যদি প্রমাণ দিতে না পারেন, তার সপক্ষে আপনি যদি যুক্তি না দেখাতে পারেন, প্রমাণ না দেখাতে পারেন, যুক্তি দিয়েও এখন কাজ হয় না, প্রমাণ, সলিড প্রমাণ যদি না দেখাতে পারেন, তাহলে মিথ্যে কথা বলার জন্য এবং একজন অপরাধীর সঙ্গে একজন রাজনৈতিক নেতার নামটা জড়ানোর জন্য তার বিরুদ্ধেও কিন্তু কঠোর মামলা হওয়া উচিত। এবং আমি শুভেন্দু অধিকারীকে বলবো যে আপনি আপনার দলের নাম করে যে বা যারা এর ভাবমূর্তি নষ্ট করে দিতে চাইছে, আপনি বিরোধী দলনেতা হিসেবে এবং বিজেপির প্রধান এই রাজ্যের মুখ হিসাবে উপযুক্ত ব্যবস্থা ইমিডিয়েট নিন এবং তাকে আইডেন্টিফাই করুন, দরকার হলে তার কাছ থেকে জানুন, না হলে তার বিরুদ্ধে মামলা ফাইল করুন।
শমীকদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আমাদের দর্শককে বলবো যে ভিডিওটা ভাইরাল হয়েছিল সেই ভিডিওটাতে কিন্তু পরিষ্কার মুখ বোঝা যাচ্ছে না, যে লোকটি বলছে সেই লোকটির নামও কিন্তু সেখানে নেই। তা সত্ত্বেও তৃণমূল কংগ্রেস এবং সুপ্রিমো এবং এমনকি দ্বিতীয় কমান্ড যিনি হচ্ছেন অভিষেক ব্যানার্জি, তিনি এতটা বিশ্বাস করছেন কি করে ওই ভিডিওটার উপরে যে হ্যাঁ সত্যি শাহজাহান মানে পুরো ঘটনাটা সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছে সেটা পুরোটাই সাজানো এবং সেটাকেই রীতিমতো ক্যাম্পেনিং করা হচ্ছে বিভিন্ন জায়গায় স্টেজে মঞ্চে দাঁড়িয়ে বক্তৃতা রাখার সময় এই ঘটনাটা তুলে ধরছেন যে পুরো ঘটনাটা সাজানো এবং বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপেও বিভিন্নভাবে প্রচার করা হচ্ছে যে সন্দেশখালীর যে ঘটনা ঘটেছে সেটা সাজানো। এবং আমরা আজকে শমীকদা যেটা বললো সেটা কিন্তু একদম একমত। আমরা মনে করি যে এটা সম্পূর্ণ একটা বড় চক্রান্ত এবং যিনি বা যারা করেছেন তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোর শাস্তি হওয়া উচিত, তাদেরকে আইডেন্টিটি করা উচিত যে কারা করেছে এবং তারপর তাদেরকে কোর্টে তাদের বিরুদ্ধে মামলা হওয়া উচিত। দর্শক, আপনাদের যদি কোনো কিছু বলার থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।